আসসালামু আলাইকুম, সিলেট সরাসরি সম্প্রচার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাহপরান হলে। আপনারা জানেন যে বেশ কয়েকদিন থেকেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের আন্দোলন করছেন এবং আজকে তারা কিন্তু এই যে শাহপরান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের শাহপরান হলে কিন্তু যে তারা প্রতিটি রুমে ঢুকে ঢুকে কিন্তু আসলে তল্লাশি করছেন যে কোনো ধরনের।
আচ্ছা, এটা মনে হচ্ছে কাপড়, আমি এটা দেখতেছি না।
দর্শক, আমরা আপনাদের শাহপরান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শাহপরান হল থেকে আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা প্রতিটি শাহপরান হলের প্রতিটি রুমে রুমে ঢুকেই কিন্তু আসলে তল্লাশি করছেন যে কোনো ধরনের অস্ত্র কিংবা কোনো কিছু পাওয়া যায় কিনা। আসলে তারা বেশ কয়েকটি রুমে তল্লাশি করেছেন। আমরা আপনাদেরকে তার সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আছি এখন কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজে শাহপরান ছাত্র হল, সেখানটিতে আমরা আসলে আপনারা শুনতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি রুমে তালা ভেঙে সাধারণ শিক্ষার্থীরা রুমে প্রবেশ করেন এবং দেখেন যে সে রুমে কোনো ধরনের অস্ত্র পাওয়া যায় কিনা। অলরেডি তারা একটি রুমে বিদেশি দুটি মদের বোতল পেয়েছেন এবং একটি রুমে দুটি চাপাতি পেয়েছেন এবং দেশীয় অস্ত্র পেয়েছেন। এখনও কিন্তু তারা আসলে প্রতিটি এই রুমগুলোই চেক করছেন। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে এই হল কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির রুমও ছিল। তারা সেই দুটি রুম তল্লাশি করেছেন এবং এখান থেকে কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। তবে ছাত্রলীগ কর্মীদের যে দুটি রুম যে রুম করে তল্লাশি করা হয়েছে, সে দুটি রুম থেকেই কিন্তু একটিতে মদের বোতল ও অন্যটিতে দেশীয় অস্ত্র দুটি উদ্ধার করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে বলতে গেলে যে সাঁড়াশি অভিযান চলছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজে। আমরা আসলে দেখতে পাচ্ছি যে একটি রুমে কিন্তু আসলে বোতল উদ্ধার করা হয়েছে এবং এখানে কিন্তু চলছে যে আসলে সাঁড়াশি অভিযানে বলতে গেলে যে সাধারণ শিক্ষার্থীদের সাঁড়াশি অভিযান হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাহপরান যে ছাত্র হলটিতে, শাহপরান যে হলটি আছে সেই হলটিতে আমাদের সাথে যারা সংযুক্ত আছেন তাদেরকে অনুরোধ করছি যে আমাদের লাইভটি শেয়ার করার জন্য। আমরা কিন্তু বারবারই বলছি, আমরা যদি আপনাদেরকে দেখাই যে আসলে দেখেন সাধারণ শিক্ষার্থীরা একটি এই দেখেন একটি ব্যাগের মধ্যে দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে। এই হল রুম নাম্বারটা কত? 427 নাম্বার রুম থেকে একটি অস্ত্রের পুতলা উদ্ধার করা হয়েছে। এখান থেকে দেখছি আমরা যে দেশীয় অস্ত্র এবং দুটি রামদা, তিনটি রামদা, একটি যে স্টেম এবং একটি লোহার পাইপ, বলতে গেলে দেশীয় অস্ত্র কিন্তু এই যে 400 শাহপরান হল থেকে 427 নাম্বার রুম থেকে কিন্তু অস্ত্রের ব্যাগটি উদ্ধার করা হয়েছে এবং আমরা আপনাদেরকে তার সরাসরি দেখানো চলছে। আপনারা জানেন যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ দেশের সবকটি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা কিন্তু কোটা সংস্কারের আন্দোলনে সংযুক্ত হয়েছেন এবং কোটা সংস্কার আন্দোলন চলছে এবং আজকে দুপুর 2:30টার দিকে কিন্তু তারা গায়েবী জানাজা করেন। তারপর থেকে কিন্তু গায়েবী জানাজার পর থেকে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেন এবং এখন তারা শাহপরান হলে এসে কিন্তু যে অভিযান দিচ্ছেন এবং সেখান থেকে কিন্তু বেশ পরিমাণে এই নিয়ে 5টি রামদা এবং আসলে এখান থেকে আরো দুটি রুমে কিন্তু দেশীয় মদের বোতল উদ্ধার করা হয়েছে। আসলে আমরা আসলে দেখতে পাচ্ছি যে আসলে আমরা প্রত্যেকটি রুমে কিন্তু সাধারণ শিক্ষার্থী বলতে গেলে সাঁড়াশি অভিযান চলছেন।
হইতেছে না, অন্য কিছু, জিম টিম টাইপ কিছু, অন্য কিছু, এটা না। ভাই ভাই একটু তালাগুলো ভাঙেন, হেল্প করেন, টায়ার্ড হয়ে গেছে।
ওনারা বলছেন কিন্তু যে ওনারা বলছেন যে আসলে ওনারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে রাজনীতি মুক্ত করতে চান এবং প্রত্যেকটা হলে কিন্তু কোনো ধরনের রাজনীতি নেতাকর্মীকেও আপনারা থাকতে দেবেন না এবং সাধারণ শিক্ষার্থীদের কিন্তু তারা এই আবাসনের ব্যবস্থা দেওয়ার জন্য এই সাঁড়াশি অভিযান চালাচ্ছি। আমরা যদিও সকাল থেকেও কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজে কিন্তু ছাত্রলীগের উপস্থিতি ছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ছাত্রলীগের কোনো ধরনের উপস্থিতি আমরা দেখতে পাইনি, কিংবা এই হলেও কিন্তু আসলে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি
আচ্ছা, এখানে
বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারির কক্ষ আছে, সে দুটি কক্ষ কিন্তু ওনারা তল্লাশি করেছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই রুম থেকেও কিন্তু দেশীয় অস্ত্র
কত সুন্দর সুন্দর করে পাইপগুলো জায়গা মতো রাখতেছি রে ভাই।
উদ্ধার হয়েছে। আরেকটি দেশীয় অস্ত্র এখান থেকে উদ্ধার হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা আছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাহপরান যে ছাত্র হলটি আছে সেখান থেকে সংযুক্ত হয়েছি। প্রতিটা কক্ষেরই কিন্তু তালা ভেঙে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রবেশ করছেন।
ভাই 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 একটু হেল্প করবেন, টায়ার্ড হয়ে গেছে।
আমরা যদি আপনাদেরকে
ওয়েট ওয়েট,
ভাই দেখেন, দেখেন ভাই,
এগুলা দেখেন, এগুলা কিসের জন্য রাখা হয়েছে ক্যাম্পাসে?
আরো বেশ কয়েকটি
দেখি কাদের উপর হামলা করার
সরে যান, একটু সরে
দেশীয়
জন্য।
যান, একটু সরে যান, একটু সরে যান।
অস্ত্র উদ্ধার হয়েছে।
এগুলা কি প্রত্যেক বছর এনে মুরগি জবাই হয় নাকি?
আর আরেকটি রুম থেকে, রুম নাম্বারটা কত ভাই?
ফাইজলামির জিনিসপত্র রাখে হলের ভিতর।
রুম নাম্বার
দেখেন একটু বাইরে থেকে দেখেন।
মানে এইগুলা সাধারণ শিক্ষার্থীদের উপর, মানে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করার জন্য এইগুলো রাখা হয়েছে, নাহলে এগুলো আসলে কোনো উদ্দেশ্য নাই এগুলো রাখার।
432 নাম্বার রুম থেকেও কিন্তু আরো কয়েকটিও কিন্তু অস্ত্র
আরে ভাই,
এই
উদ্ধার হয়েছে।
গতকালকে
অস্ত্রগুলা রাখার আসলে হলের মধ্যে কোনো উদ্দেশ্য নাই, কারণ একটা ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা শুধুমাত্র শিক্ষার জন্য থাকবে। এবং এই যে দেশীয় অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণ শিক্ষার্থীদের উপর প্রয়োগ করা হচ্ছে। এগুলো কেন, এই অস্ত্রগুলো কেন রাখা হবে হলে?
ভাই দেখি একটু
অস্ত্রগুলা কার? অস্ত্রগুলা কার?
এই যে এই রুম নাম্বারটা দেখতে পারেন, এই রুম নাম্বারে যে থাকে, আমি আসলে বলতে পারতেছি না কি 425 নাম্বার রুমে যে থাকেন আর কি, তার লকার থেকে পাওয়া গেছে আর কি।
425 মনে হয় অমিত নামে কেউ থাকে, অমিত নামে সম্ভবত কেউ থাকে।
এই নিয়ে কতটি অস্ত্র আপনারা পেলেন?
আমরা এ নিয়ে অগণিত অস্ত্র পেয়েছি, অনেকগুলো একাধিক রুমে আমরা অস্ত্র পেয়েছি, অন্তত 20-30টার মতো অস্ত্র অলরেডি পাওয়া গেছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন সাধারণ শিক্ষার্থীর সাথে। আপনারা সেখানে সংযুক্ত। আমরা এখন আছি কিন্তু 425 নাম্বার ব্লকের, এখান থেকেও কিন্তু আরো কয়েকটি কিন্তু দেশীয় অস্ত্র, ছুরি উদ্ধার করেছেন সাধারণ শিক্ষার্থীরা।
428।
বলতে গেলে যে বিশ্ববিদ্যালয় কিন্তু সাঁড়াশি অভিযান, শিক্ষার্থীদের সাঁড়াশি অভিযান চলছে অস্ত্র উদ্ধারে। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি রুম থেকেও কিন্তু বেশ কয়েকটি অস্ত্র উদ্ধার হয়েছে।
428।
আমরা 424 নাম্বার রুম থেকে কিন্তু অস্ত্র, আমরা আপনাদেরকে আরেকটি অস্ত্রের ব্যাগ দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু সব কয়েকটি কিন্তু লোহার পাইপ, বেশ কয়েকটি কিন্তু লোহার পাইপ, এবং এই রুম থেকেও কিন্তু আরো দুটি ছুরি উদ্ধার করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি রুম নাম্বারটা হচ্ছে যে 424 নাম্বার রুম।
24।
আমরা যদি
আস্তে আস্তে রাখেন, আস্তে রাখেন, ভাঙেন না।
ডালেন ডালেন ডালেন, ভাঙেন না।
এখানে ভাঙছে। আস্তে আস্তে, ভাঙে না, ভাঙে না, ভাঙে না, আছে একটা।
আমরা আরো দেখছি যে আসলে বেশ কয়েকটি মদের বোতল
এগুলো আপনারা ভাঙেন কেন? প্রশাসনই ভাঙবে।
উদ্ধার হয়েছে।
বিশাল বড় বাসি।
বেশ কয়েকটি মদের উদ্ধার হয়েছে।
আস্তে আস্তে আস্তে,
বলতে গেলে যে এই শাহজালাল
বিশাল লক বেরোইছে, ইনটেক লক আছে।
সাধারণ ছাত্ররা কিন্তু আজকে সাঁড়াশি অভিযান
ইনটেক লক ভাঙবেন না কেউ, এটা দিয়ে সংবাদ সম্মেলন হবে। ইনটেক লক কেউ ভাঙবেন না।
ভাঙবেন না, এরা সংবাদ সম্মেলন করবে, প্রশাসন আপনারাও করবেন।
ইনটেক লক কেউ ভাঙবেন না। একটা ভাঙবেন।
মদের বোতল উদ্ধার করা হয়েছে। সি ব্লকের 424 নাম্বার রুম এবং সাথে কিন্তু বেশ কয়েকটি জিআই পাইপ, দুটি ছুরি, একটি গ্লাস উদ্ধার করা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি
দেখানোর চেষ্টা করছি। ভাই, যেতেন না ভাই।
ভাই, এখানে সাজানোর দরকার নাই, আপনারা নিচে তো সংবাদ সম্মেলন করলে সব পাবেন, সাজানোর দরকার নাই।
এনে কারা থাকতো রে?
মদের বোতল, স্টিল এবং কিছু দেশীয় অস্ত্র আমরা দেখতে পাচ্ছি।
সব জায়গা
আরে বাবা রে বাবা, কালেকশন। এগুলো আলাদা বস্তা করবি, আলাদা বস্তা, এটা আলাদা বস্তা করবি।
চাবি
একটা আলাদা বস্তা, আলাদা বস্তায়।
গাঁজা আছে,
কিন্তু উদ্ধার করা হয়েছে।
আবার গাঁজাও পাওয়া গিয়েছে।
পাচ্ছি এইখান থেকে, এই রুম থেকে।
25 হইব, 25 না 12.5 হইব।
আইডি কার্ডটা, আইডি কার্ডটা, আইডি কার্ডটা, আইডি কার্ডটা দেখ তো।
আইডি কার্ডটা দেখেন ভাই, আইডি কার্ডটা রুমের ভিতরে।
ওকে,
এটা কি ডিলার?
সব পাতা নাকি?
এই পিছের দিকে নাও।
সব ডিলার বেটা,
এটা তো লাগে ডিলারের রুম।
ডিলারের রুম লাগে।
আমরা আছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের শাহপরান হলে। আমরা বর্তমানে অবস্থান করছি 424 নম্বর রুমে। এইখান থেকে কিন্তু বেশ কয়েকটি বিদেশি মদের বোতল এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হচ্ছে।
এবং গাঞ্জা।
আপনারা জানেন যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে কোটা সংস্কার আন্দোলন যারা করছেন সাধারণ শিক্ষার্থীরা, তারা কিন্তু অল্প কিছু আগ থেকেই কিন্তু এই যে শাহপরান হলের যে প্রত্যেকটি কক্ষে কক্ষে কিন্তু বলতে গেলে সাঁড়াশি অভিযান চালাচ্ছে। সেখান থেকে কিন্তু এইসব জিনিসপত্র উদ্ধার করা হয়েছে।
কই?
বেশ কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে 424 নাম্বার সি ব্লকের 424 নাম্বার রুম থেকে।
ওই মিডিয়ার বাইরে কই? ওরে ভাই রে ভাই, আসেন আসেন দেখেন বাইরে দেখেন কত নাম্বার রুম।
অবস্থা হ্যাঁ ভাই ঠিক আছে, 24 নম্বর ওই সব হয়ে গেছে, আপনারা
না না না,
কমে গেছে।
কি উদ্ধার করছো?
আমি 7টা বাজে
দর্শক, আপনারা দেখছিলেন, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শাহপরান হল আছে, সেই শাহপরান হলের প্রত্যেকটা রুমে কিন্তু এই যে সাধারণ শিক্ষার্থী অভিযান চালাচ্ছেন এবং সেখান থেকে দেশীয় অস্ত্র, বিভিন্ন ধরনের মদের বোতল, বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করেছেন। এমনকি এই যে অভিযানটি ওনারা চালাচ্ছেন সে অভিযানটি চলমান আছে এবং কালকে আপনাদের কথা বলে রাখি, কলেজ ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারির কক্ষ কিন্তু এই দুইজনের কক্ষই কিন্তু আসলে এই যে শাহপরান হলে, আর সেই দুইটি রুমে কিন্তু আসলে এরকম অভিযান চালানো হয়েছে এবং সেখানে কোনো কিছু পাওয়া যায়নি। তারপরেও কিন্তু আসলে যে বিভিন্ন হলে যে যারা বিভিন্ন এই হলেরই বিভিন্ন রুমে সেখান থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে।
এরকম অস্ত্র আগে পাইছেন ভাই?
আমরা যদিও আপনাদেরকে
আপনারা ওই রুমে গেছিলেন? এই রুমে মদের বোতল 30টা পাইছি।
বাইরে একটু বি ব্লকে যাব।
গেলাম।
নাহলে বি ব্লকে যাই।
যা পাওয়া গেছে, হ্যাঁ, বহুত পাওয়া গেছে।
চলেন ওইদিকে আর কে আছে, চলেন বি ব্লকে যাই।
এখন সি ব্লকের যে সাধারণ শিক্ষার্থীদের যে অভিযান, সেই অভিযানটি শেষ করে ওনারা কিন্তু এখন বি ব্লকের দিকে যাচ্ছেন। আমরা আসলে সাধারণ শিক্ষার্থীদের সাথে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন। কোথা থেকে কি উদ্ধার হচ্ছে না হচ্ছে আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব। আমরা আসলে এখনো আছি সি ব্লকের 326 নম্বর রুমে।
ডাবল তালা মারছে, ডাবল তালা মারছে,
তালা তালা ভাঙা হচ্ছে, তালা ভেঙে কিন্তু এই তল্লাশি করা হবে। আর প্রত্যেকটা রুমেই কিন্তু এইভাবে তালা ভেঙে ভেঙেই কিন্তু তল্লাশি করা হয়েছে।
ওরা যে নয়া পাইপ আনছিল, এরকম নয়া পাইপ,
নয়া পাইপ দুটো নিয়ে
থাকো থাকো, এখানে ঝুলানো থাকো।
একজনে ঢুকাই রাখেন ভাই, একজনে ঢুকাই রাখেন।
কি কোন পাইপ লাগবে?
বাইরে দিতে হবে, বাইরে ছাড়া।
ভাই দাঁড়ান দাঁড়ান।
আরে ছোট পাইপ নেই। এখানে এটা এটা মধ্যে
ভাই এমন না ভাই, ওই পাশে একটা বাম পাশে ছিল, আমি ঢুকাইতেছি, দাঁড়ান।
উপরে যাবি, উপরে এই পাশে ফাঁকা জায়গা আছে, চিকন একটা রড করে আছে।
ভাই খুলে গেছে প্রায়, দেখছেন?
উপরে উপরে উপর তলায় এখানে কি পাশে চিকন রড আছে।
দেন বাড়ি দেন।
চিকন রড আনতো কেউ? এমনি না, নিচের দিকে।
এমনি দিলে খুলছে।
গালিব ভাই কই? ভাই ভাই
তালাটা উপরে ধরতে হইব, তালাটা উপরে ধরতে পরে বাড়ি দেন, বাড়ি লাগতেছে না।
কল আছে আরো দুইটা, কখন শেষ করবো?
দাঁড়ান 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 দাঁড়ান, এবার দেন, এবার বাড়ি দেন, চলে বাড়ি দেন। এই এই এটা এটা একটু ঢুকানে, এটা ঢুকানে।
ভাই এটা নেন, ভাই এটা নেন। এটা একবার একবার একবার
শিমুল পানি লই আমার লইয়া, তুই কথা দিস না।
মারেন আগে।
লাঠি দাও।
খুলেন। খুলছে।
হয়েছে হয়েছে হয়েছে।
খুলছে। ভাই। পানি লাগবে?
ফিল্টার আছে।
আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু সবকিছু ব্লকে কিন্তু তালা কিন্তু এখানে সাধারণ
দেই পানি নিয়ে আসি।
ভাই ঢুকেন।
শিক্ষার্থীরা প্রবেশ করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
লাইট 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 এই পাশে লাইট জ্বলে না মনে হয়।
আমি সামনে গেছি না, খবরে।
সামনে যাও না, সামনে যাও না।
কারেন্ট নাই নাকি? সম্ভবত কারেন্ট আছে, একটু লাইটটা দেন না ভাই। এই এটার ভিতর কি আছে রে?
হ্যাঁ, টি স্কেল গুলো দেখতে হইব।
এটা স্কেল না, এটা স্কেল না।
এটার ভিতরে আসলে কি আছে খুলছেন,
এটা খোলে কিভাবে?
এই যে কস্টিপ মারা এখানে।
খুলে দেখছেন যে আসলে এখান থেকে কি উদ্ধার করা হচ্ছে, এর ভিতরে কি আছে আমরা খুলবো, খুলে আমরা
এই সব এখানে আসেন। পাইছস?
হ্যাঁ,
এটা দেখার চেষ্টা করবো যে এটার ভিতরে আসলে কি আছে।
ও হলো হলো হলো, পরে মারতাম।
স্কেলের বক্সের ভিতরে কিন্তু জিআই পাইপ উদ্ধার করা হয়েছে।
লিপটনটা শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, শেষ করে নিছিলাম।
আমরা
নিচে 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 অন্য হল, অন্য হল।
এ ভাই আসতে দিন।
জিআই পাইপ উদ্ধার হয়েছে।
এই হল শেষ, এই হল আমাদের শেষ, আমি অন্য হলে যাবো।
অন্য হল। আচ্ছা লিপ্টন, এগুলো না লিপ্টন, এগুলো রাখ ভাই, এগুলো ছবি তুলেন, আমরা অন্য হলে যাবো।
ভাই, এগুলো তো খুলে না, এগুলো ভাই।
এগুলো না অবস্থা করো, এগুলো না অবস্থা করো।
অলরেডি হয়ে গেছে।
ইয়া বস্তা কই? রাখো, বস্তাটা কই? লিপ্টন, উপরে মানে বস্তাটা দেখো, উপরে যাওয়া ছিল, বস্তা ছিল, বস্তার মধ্যে এগুলো ধরে নিয়ে এসে, এটা ধরে নিয়ে নিচে।
দর্শক, এই ছিল আমার কাছে শাহপরান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজের শাহপরান হল থেকে সর্বশেষ খবরাখবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে বেশ কয়েকটি রুম থেকেই কিন্তু বেশ কয়েকটি দেশীয় অস্ত্র এবং বিদেশি মদের বোতলও কিন্তু উদ্ধার হয়েছে। এই ছিল আমার কাছে শাহপরান হলের থেকে সর্বশেষ খবরাখবর।
এই শাহিন ভাই,
পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
এই পানি দাও।